হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Momin Electronics চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আমার কাছে দেখতে পাচ্ছেন একটি আইপিএস মেশিন। তো মেশিনটি অর্ডার করেছে আনারুল ইসলাম ভাই, মুন্সিগঞ্জ থানা সিরাজদিখান থেকে। তো ভাই সিরাজদিখান থেকে মেশিনটি অর্ডার করেছে। ভাই মূলত আমার ভিডিওগুলো দেখে নিয়মিত। তো আমাদের ভিতরে মেশিনের ভিতরে যেই কম্পোনেন্টগুলো, পার্টসপাতিগুলো লাগানো হয়েছে সেগুলো যদি একবার দেখায় আপনাদের। তো আমরা সবসময় চেষ্টা করি যে ভালো মানের পার্টসপাতি দেওয়ার। তো আমরা এখানে ফাইভ ব্যান্ডের রেজিস্টার ব্যবহার করি এবং সব কিছু উন্নত মানের দেওয়ার চেষ্টা করি। এখানে দুইটি কুলিং ফ্যান লাগিয়েছি। তো মেশিনটি বারোশো ভি এক হাজার ওয়াট। তো এখানে এক হাজার ওয়াট ফুললি লোড দেওয়া সম্ভব। তো ভাই মূলত অনেক এক্সাইটেড ছিল যে একটা ভিডিও করার জন্য, যেন একটা ভিডিও করে ইউটিউবে দিই। তো ভাইয়ের রিকোয়েস্টের জন্য আজকে ভিডিওটি করা। তো এটি বারোশো ভি একটি ট্রান্সফরমার। এটি যদি দেখায় আপনাদের একটু স্কেল দিয়ে মেপে। তো আমি একটা স্কেল নিয়ে নিলাম। এখানে সোয়া পাঁচ ইঞ্চি কোরের আড়াই ইঞ্চি ফিটনেস। তো এই যে দেখেন সোয়া পাঁচ ইঞ্চি কোর এবং আড়াই ইঞ্চি ফিটনেস, সরি সাড়ে তিন ইঞ্চি ফিটনেস। তো এটি বারোশো ভি এক হাজার ওয়াট একটি ট্রান্সফরমার। তো যদি পিছনের লুকিংটা দেখাই, তো আমাদের পিছনের লুকিংটা হবে এরকম। আমাদের এখানে আমাদের মেশিনে একটি সুবিধা কি, আমাদের মেশিনে হাই চার্জ এবং লো চার্জ সিস্টেম করা আছে। হাই এটা কী জন্য করা হয়েছে, যা অনেক সময় দেখবেন আপনাদের এলাকায় ঘন ঘন কারেন্ট যাচ্ছে, এক ঘন্টা পর পর, দেড় ঘন্টা পর পর, তখন চার্জের একটা ঘাটতির বিষয় আসে। তো ঘন ঘন কারেন্ট গেলে চার্জিংটা দ্রুত হইতে চায় না, যার জন্য এই হাই হাই চার্জ সিস্টেম এবং লো চার্জ সিস্টেম করা। তো দেখবেন যখন আপনাদের আপনাদের এলাকায় ঘন ঘন কারেন্ট যাচ্ছে তখন আপনারা এই সুইচটি অন করে দেবেন, তখন হাই অ্যাম্পিয়ারের চার্জ হবে। তো এই বিষয়টি আপনাদের দেখাবো। আর এটি আমাদের ইউপিএস মোডের সুইচ, তো এটি আমরা ব্যবহার করি না।
মূলত এটি দেওয়া হয়েছে, এটা কানেকশন করা হয় নাই, তো এটা লাগে না। আমাদের এই সার্কিটটা একশো পার্সেন্ট ইউপিএস মোড কাজ করে, যার জন্য আমরা এই সুইচটি ইউজ করি না। তো আমাদের এখানে একটি ভালো মানের আউটপুট সকেট এবং ইনপুট এবং output fuse ten R M তার দেওয়া হয়েছে এখানে। তো ভাই মূলত বেশি লোড চালাবে না, একটু বড় করে বানিয়ে নিলেন। মূলত সাইডটি নাকি পাঁচটি মনে হয় ফ্যান চালাবে। আর এটি DSP pure sine wave একটি ইনভার্টার। তো এটি দিয়ে খুব সেন্সিটিভ যে জিনিসগুলো রয়েছে, ধরুন ল্যাপটপ, কম্পিউটার বা এলইডি লাইট, যে কোনো কিছু চালানো সম্ভব। এটিতে ভোল্টেজ তেমন ডাবে না, লোড দিলে ভোল্টেজ ডেবে যায় না তেমন। তো এই হলো ভিতরের অবস্থা। তো আমরা চেষ্টা করি মেশিন তৈরির পর ভিতরে অর্থাৎ আপনার কাভারটা খুলে ভিডিও করার, যেন আপনারা সব কিছু দেখতে পারেন। তো অনেকেই অনেক ভিডিওতে আমি দেখি যে কাভার পরিয়েই ভিডিও করে, তো আমি ওই ওইটা করি না। আমার কাস্টমার ভালো সার্ভিস পাবে, ভালো মেশিন পাবে, আমরা সেখান থেকে উৎসাহিত পাবো। তো এই জন্য মূলত আমরা কাভারটা লাগাই না। আপনাদের যাদের প্রয়োজন, দেখার প্রয়োজন, তারা এইভাবে দেখে নিতে পারেন, বা আপনারা দেখতে পারেন যে আমরা কীভাবে কাজ করি। তো এটির সামনের লুকিং যদি একটি দেখায়, তো এটা আমাদের সামনের লুকিং। এখানে ডিসপ্লে ডিসপ্লেতে দেখেন যে আমাদের ব্যাটারি ডিসপ্লেতে আপনারা সব কিছু দেখতে পারবেন, অর্থাৎ কত লোড দিচ্ছেন, এসি কারেন্ট গেলে এসি আউটপুট কত হচ্ছে, বা কারেন্ট আসলে এসি ইনপুট কত হচ্ছে, চার্জিং কত অ্যাম্পিয়ারে হচ্ছে, ব্যাটারি ভোল্টেজ কত আছে, টোটালি সব কিছু দেখতে পারবেন ডিসপ্লেতে। তো এখানে চার্জার অফ দেখাচ্ছে, কারণ আমরা থ্রি পিন প্লাগটি খুলিয়ে রেখে খুলে রেখেছি। আমাদের ব্যাটারিতে এগারো পয়েন্ট নাইন ভোল্টেজ রয়েছে এখন। তো মেশিনটি যদি রান করি, এর আগে আমি আমাদের লোড টেস্টের যে প্লাগটি রয়েছে এটি পরিয়ে নিব। তো এখন যদি আমরা মেশিনটি রান করি, দেখেন যে ইনভার্টার রেডি। তো আমাদের বিনা লোডে ফাইভ ওয়াট দেখাচ্ছে, কারণ আমরা ফাইভ ওয়াটটা দেখাই না। তো দেখাচ্ছে মূলত এই কারণে যে আমরা এই যে আউটপুটে যেই একটি লাগিয়েছি, মিটারটি লাগিয়েছি, তো এর জন্য আর তারের কিছু লস আছে, তো এই কারণে আমরা আমাদের এই ফাইভ ওয়াটটি দেখাচ্ছে বিনা লোডে। তো এটি মূলত দেখায় না।
তো আমাদের এসি আউট হচ্ছে দুইশো তিরিশ। তো আমরা ডিসপ্লেতে একটু দেখবো যে কত আউট হচ্ছে। দেখেন আমাদের ডিসপ্লেতে কিন্তু দুইশো উনতিরিশ মতো দেখাচ্ছে। তো এক ভোল্টেজের ডিফারেন্স এটা কোনো বিষয় না। এবং পঞ্চাশ হার্টজ এটা আউটপুট আমাদের, আর এখানে নিচে আমাদের এটা ইনপুট। আউটপুটে দিচ্ছে দুইশো উনতিরিশ ভোল্টেজ, আমাদের এই ডিসপ্লেতে দিচ্ছে দুইশো তিরিশ ভোল্টেজ। তো চলুন আমরা একটু লোডটি দিয়ে দেখি যে কত ওয়াট পর্যন্ত আমরা এটি পাই। তো এখানে একটি কথা বলে নিই, যদিও আমি পাউডার ব্যাটারি ইউজ করতেছি, সেক্ষেত্রে পাউডার ব্যাটারিটাও একটু বয়স বেশি হয়ে গেছে, যার জন্য ভোল্টেজ একটু ডেবে যায়। এর আগের ভিডিওতে আমি বলে দিয়ে থাকি। তো চলুন আমরা এখন একটু লোড টেস্ট দেখি। তো ফার্স্টে আমরা একটি দুইশো ওয়াট লাইট লোড দিলাম, দুইশো ওয়াট একটি লাইট লোড দিলাম। তো ডিসপ্লেতে দেখি যে কত ওয়াট দেখাচ্ছে, একশো তিয়াত্তর ওয়াট। অর্থাৎ আমাদের এই যে লাইটটি রয়েছে এটি মূলত দুইশো ওয়াটের কম, অনেক সময় দুইশো ওয়াটের কম দেখায়। তো মূলত এই যে এই কারণে একশো তিয়াত্তর ওয়াট দেখাচ্ছে। তো আমরা যদি আরেকটু লোড বাড়ায় দিই, তো আমরা আটশো ওয়াট লোড দিলাম। আটশো ওয়াট লোডে আমাদের আউটপুট ভোল্টেজ দেখেন, যদিও আমি পাউডার ব্যাটারি ইউজ করতেছি, সেক্ষেত্রে দুইশো বিশ এখনও ভোল্টেজ স্টেবল রয়েছে। পাউডার ব্যাটারি দেওয়ার কারণে আমার ভোল্টেজটা একটু ডেবে যাচ্ছে, তো এই হলো মূল কারণ। তো আমরা ফুল এক হাজার ওয়াট লোড দিব। এখন ডিসপ্লেতে দেখবো যে কত ওয়াট লোড আছে, সাতশো ছত্রিশ ওয়াট লোড। তো আমরা একটু আরেকটা লোড দিই দুইশো ওয়াট। আমার ব্যাটারিতে চার্জ নেই, যার জন্য ব্যাটারি লোড ট্রিপ করছে। তো মূলত এটি এক হাজার ওয়াটই লোড দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ওভারলোডটা আপনাদের দেখাইতে পারলাম না, আমার ব্যাটারিতে ব্যাটারি লোড ট্রিপ করছে। যদি তাও দেখায় আপনাদের যে আর একটা একশো একশো ওয়াট লাইটের লোড দিলাম, তো মূলত দেখি কি অবস্থা হয়। মূলত ওভারলোড দেখাচ্ছে না, ব্যাটারি লোতে ওভারলোড দেখায় না।
তো আমি লোডগুলো অফ করে নিলাম। তো মূলত আমার ব্যাটারিতে চার্জ না থাকার কারণে দুঃখিত যে ওভারলোডটা দেখাইতে পারলাম না। তো এখন আসি চার্জের বিষয়। তো চার্জের বিষয় আসলে আমরা একটু এসি ইনপুট দিব, আমরা একটু ইনপুটটা দিয়ে নিই। তো আমরা এসি ইনপুট দিয়ে নিলাম, এই যে দেখেন এসি ইনপুট দিয়ে নিলাম। তো আমাদের চার্জিং কত অ্যাম্পিয়ার হচ্ছে হচ্ছে যদি একটু দেখি, তো আমাদের চার্জিং হচ্ছে ভিউয়ার্স বারো সাড়ে বারো অ্যাম্পিয়ারে। তো বারো অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে। তো আমরা যদি এই চার্জিং হাই লো সিস্টেমের যে সুইচটি রয়েছে এটি যদি অন করে দিই অন করে দিই তাহলে আমাদের এখানে দেখাবে যে চোদ্দো অ্যাম্পিয়ার মতো চার্জ নেবে, চোদ্দো অ্যাম্পিয়ারে চার্জ নিচ্ছে এখন। তো আমরা সবসময় এই সুইচটা অন করে রাখবো না, যখন ঘন ঘন কারেন্ট যাবে সেক্ষেত্রে আমরা এই সুইচটা অন করে রাখবো, অন্যথায় আমরা অফ করেই রাখবো। তো সুইচটা আমি অফ করে নিই। তো এখন আমাদের ডিসপ্লেতে দেখাবে যে এগারো অ্যাম্পিয়ারে চার্জ নিচ্ছে, এই যে চার্জিং অ্যাম্পিয়ার এগারো। আর এখানে আরেকটি কথা বলে রাখি, যখন আপনাদের ফুল চার্জ হয়ে যাবে তখন কিন্তু চার্জ অফ দেখাবে। অনেকে মনে করেন লাগানোর সাথে সাথে মনে করেন যে চোদ্দো পয়েন্ট আমাদের আমাদের এটি চোদ্দো পয়েন্ট একে গেলে ফুল কাট করে দেবে, এবং three point sorry nine point আসলে মানে নাইন ভোল্টে আসলে একদম অফ হয়ে যাবে, এবং নাইন পয়েন্ট এইটে নামলে আপনার দেখাবে যে ব্যাটারি লো দেখাবে, এরকম একটা ট্রিপ করবে। আর নাইন ভোল্টেজে আসলে একবারে বন্ধ হয়ে যাবে। তো এরকম সিস্টেম। তো যেটি বলতে চাচ্ছিলাম, আপনারা অনেকে মনে করেন যে লাগানোর সাথে সাথে যে চার্জে লাগান আপনারা, লাগানোর পর দেখেন যে চার্জিং ধরে না। তো মূলত চার্জিং ধরে না এই কারণে যে ব্যাটারিতে ফুল চার্জ থাকলে বা তেরো পয়েন্ট এইট বা তেরো পয়েন্ট ফাইভ পর্যন্ত ভোল্টেজ নিচে না নাম নামা পর্যন্ত ও চার্জ ধরবে না। তো আপনারা প্রথমে চেষ্টা করবেন যে আগে নিয়ে যে লোড দিয়ে চালানোর, ব্যাটারির চার্জ কমে নিয়ে কমিয়ে নিয়ে তারপর আপনার চার্জে চার্জিং দেখতে পাবেন। আর ব্যাটারি ফুল হয়ে গেলে এখানে চার্জ ফুল চার্জ অফ দেখাবে, চার্জার অফ দেখাবে। তো এটি মূলত এর ফাংশন। তো আমাদের কিন্তু ফ্যানটা অন হয়েছিল, আমাদের দুইটা ফ্যান কুলিং ফ্যান ইউজ করছি হিটসিংটাকে ঠান্ডা করার জন্য।
তো আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের। তো আপনারা যারা এরকম আইপিএস আমার থেকে নিতে চাচ্ছেন বা ভালো মানের আইপিএস নিতে চাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে DSP আইপিএস সার্কিট এবং ট্রান্সফরমার, স্কোয়ার ওয়েভের ট্রান্সফরমার এবং এই যে নাইন পয়েন্ট ফাইভ যে সার্কিটটি রয়েছে স্কোয়ার ওয়েভের, তো এগুলো আমরা নিজেরাই ম্যানুফ্যাকচার করে থাকি। তো আপনার যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের কিছু সার্কিট এখানে রেডি করা রয়েছে। তো এটি নাইন পয়েন্ট ফাইভ একটি সার্কিট। তো এই সার্কিটে ইনশাল্লাহ খুব ভালো পারফরমেন্স পাচ্ছি আমরা। তো যাদের টেকনিশিয়ান ভাইরা রয়েছেন, অনেক টেকনিশিয়ান ভাইরা, তো আপনারা যারা এই সার্কিটগুলো নেবেন বা প্রয়োজন হয় আপনাদের, আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এটি স্কোয়ার ওয়েভের একটি সার্কিট। এছাড়াও ডিএসপি যে সার্কিটগুলো রয়েছে এবং D S P transformer, square wave transformer, তো সবগুলোই আমাদের কাছ থেকে পাবেন পাইকারি এবং খুচরা মূল্যে। তো আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ডিসক্রিপশন ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো অনেকে আবার ডিসক্রিপশন চেনেন না, ডিসক্রিপশন দেখেন যে এখন যে আমার এই ভিডিওটি দেখতেছেন, আমার ভিডিওর নিচে যে মোটা যে হেডলাইনটি দেখতে পাচ্তেছেন, তো এই হেডলাইনে ক্লিক করলে আপনার ডিসক্রিপশনে নিয়ে ডিসক্রিপশনে নিয়ে যাবে। তো সেখান থেকে আমার ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। তো আমাদের আমাদের আইপিএসের আর একটি ভালো দিক হইলো, আমাদের আইপিএসে কিন্তু কোনো বাইট নয়েজ নেই, বাট অনেকটা অনেক আইপিএসে দেখবেন যে ট্রান্সফরমার থেকে শব্দ হচ্ছে, তো এটা কিন্তু আমাদের নেই। তো এখন যে শব্দটি পাচ্ছেন এটা আমাদের কুলিং ফ্যান অন হয়েছে, এই যে কুলিং ফ্যানটি অন হয়েছে। তো কুলিং ফ্যানের বিষয়টা যদি বলি, যতক্ষণ এই হিটসিংটি গরম হবে না ততক্ষণে আমাদের কুলিং ফ্যানটি চালু হবে না। আবার যতক্ষণে এই কুলিং ফ্যানটি ঠান্ডা করবে না বা ঠান্ডা হবে না ততক্ষণে আবার এই কুলিং ফ্যানটি থামবে না, ঘুরতে থাকবে এরকম, ঠান্ডা করার পর আবার থেমে যাবে। তো এই হলো মূলত এর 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 একটি ক্যাপাসিটিটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যাদের এরকম আইপিএস প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।